এখন আজকে সবাই আমরা সমাপ্ত হতে গেছে গিয়া আজকে সবাই আমরা সিদ্ধান্ত হইল যে সব মাসে এক মাইকে হইলে আমরা ভোট দিব দেবাইমু। চিফ মিনিস্টার যে ঘোষণা দিয়েছেন নিলামবাজার ঘোষণার উপরে ভিত্তি করিয়া আমরা তার
ভূমিহীনদের পাট্টা দেওয়ার মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি টনিকের কাজ করল দক্ষিণ করিমগঞ্জের সংখ্যালঘু অধ্যুষিত এলাকায়। বান্দরকোনা ও বিনোদিনী জিপির ভূমিহীনদের সভায় বিজেপিকে সমর্থন জানিয়ে কৃপানাথ মালাকে ভোট দেওয়ার প্রতিশ্রুতিবদ্ধ হলেন কয়েক হাজার সংখ্যালঘু ভোটার। অগপ নেতা প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খানকে ডেকে নিয়ে সরকার পক্ষকে সমর্থনের বিষয়টি জানিয়ে দিয়েছেন দক্ষিণ করিমগঞ্জের বান্দরকোনা ও বিনোদিনী জিপির ভূমিহীন সংখ্যালঘুরা। মিত্রজোটের পক্ষে থাকুন, দক্ষিণ করিমগঞ্জের সমস্ত ভূমিহীনদের পাট্টা পাইয়ে দেবেন বলে আশ্বস্ত করলেন অগপর কেন্দ্রীয় সম্পাদক আজিজ আহমদ খান। ভূমিহীনদের দাবি, আমরা ভোটে সরকারকে কৃপা করব, বিনিময়ে খাস ভূমিতে বসবাসকারীদের সহাবস্থানে পাট্টা প্রদান করে তাদেরকে কৃপা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এমনটাই দাবি ভূমিহীনদের। আজ এরালিগুলির সাঁওতাল বস্তিতে বান্দরকোনা ও বিনোদিনী ভূমিহীনদের এক বড়সড় সভা অনুষ্ঠিত হয়। পাথারকান্দির আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি আব্দুল সত্তারের পৌরোহিত্যে প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খানকে মধ্যমণি করে আয়োজিত সভায় নিলামবাজারে বিজেপি নির্বাচনী জনসভায় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্যে ভূমিহীনদের পাট্টা দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছেন তা নিয়ে বিস্তর আলোচনা হয়। এতে দাবি উঠে, সরকার প্রধান যখন ভূমিহীনদের কৃপা করার প্রতিশ্রুতি দিয়েছেন, তাই তারাও সরকারকে কৃপা করতে বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে ঐক্যবদ্ধ হয়ে ভোটদানের অঙ্গীকারবদ্ধ হয়েছেন। সভায় প্রাসঙ্গিক বিষয়ে বক্তব্য রাখেন আব্দুল সত্তার ছাড়াও বান্দরকোনা জিপির প্রাক্তন সভাপতি মতিউর রহমান, প্রাক্তন এপি মেম্বার বিলাল উদ্দিন, বিনোদিনী জিপির প্রাক্তন এপি মেম্বার নেজাম উদ্দিন, কুরমান আলী ও সেলিম আহমদ প্রমুখ। ভূমিহীনদের নিঃশর্ত পাট্টা প্রদান করবে সরকার, কিন্তু সরকারের কৃপা পেতে হলে ঐক্যবদ্ধভাবে সরকারের পাশে থাকার আহ্বান জানান প্রাক্তন বিধায়ক আজিজ আহমদ খান।
বিগত আঠারো তারিখ নিলামবাজার নির্বাচনী সভা ভারত আসামের চিফ মিনিস্টার শ্রী হিমন্ত শর্মা ইয়া যে খাসল্যান্ডের ফাট্টা সম্পর্কে যে ঘোষণা দিছিল, সেই ঘোষণার ভিত্তিতে আজকে আমরা এই খাসল্যান্ডর এরাল part one, part ten, Eral part three, Eral Westland grant, এই চারটা মৌজার মানুষের এরা বইয়া মিটিং করিয়া সিদ্ধান্ত কথা নিছি যে এই হিমন্ত শর্মা হিসাবে যে ঘোষণা দিছেন, যদি তার দলীয় প্রার্থী শ্রী কৃপানাথ মালা মহাশয় নির্বাচিত হইন, আমরা হট্টা সমস্যার সমাধান করবা। তার এই ঘোষণার উপরে আস্থা বিশ্বাস রাখিয়া আমরা আজকে বিরাট মানুষ এখানে একত্রিত হইয়া সিদ্ধান্ত নিয়েছি যে আগামী ছাব্বিশ তারিখ ভারতীয় জনতা পার্টির প্রার্থী কৃপানাথ মালা সাহেব আমরা এক মাইকে ভোট দেওয়া নির্বাচিত করার সিদ্ধান্ত আমরা নিছি।
কতজন মানুষ হইবে আপনারা এখানে জমায়েত হয়েছে?
এই আজকের সভায় আজকের সভায় চার পাঁচশো মানুষ উপস্থিত হয়েছিলাম। আর আমরা এই পাট্টা সমস্যা হলো প্রায় দুই হাজার আঠারোশো আঠারোশো থেকে দুই হাজার ফ্যামিলি আমরা এই পাট্টার ব্যাপারে ভুক্তভোগী আছে।
এখানে ভোটার কতজন আছেন ওই খাসল্যান্ড টোটাল?
খাসল্যান্ডের ভোটার প্রায় তিন থেকে চার হাজার ভোটার হইব।
এর মধ্যে কতটা ভোট আমরা বিজেপি যাইব?
আমরা আজকে সিদ্ধান্ত আমি যে আস্থা রাখতাম পারি যে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ভোট তোমার ভারতীয় জনতা পার্টির পক্ষে যাইব।
আমার মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যতটা প্রতিশ্রুতি করছেন একটাও ওয়াদা খিলাফ হয়েছে না। যেমন কইছিলা এক লক্ষ চাকরি দিবা, এক লক্ষ দিছেন। যেমন রাস্তা বানাইবা কইছিলা, রাস্তা বানাইছে। যেমন আমার নিলামবাজারের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র বানাইবা কইছিলা, আমরারে দিছেন। নিলামবাজার প্লেগ্রাউন্ড বানাইবা কইছিলা, এটা দিছেন। নিলামবাজারের পিডাব্লিউডি সার্কিট হাউস বানাইবা, এটাও দিছেন। আর আজকে যখন তাই ওপেন ডায়াস কইছেন যে আমি দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির যতটা পাট্টার সমস্যা আছে এটা আমি নিজে ময় করে দিম, সেটার উপরে আমরা আস্থা বিশ্বাস করিয়া এটা করছি। আর আমার বিশ্বাস যে আমার মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে এই লোকসভা ভোটের পরেও তার সরকার এখনো দুই বছরের উপরে আছে, আর তাই এর ভিতরে করিয়া দিবা কইছেন, আমরা বিশ্বাস এটা করিয়া দিবা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।